Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনিতাস ডেলি ব্লগ চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। তো কালকের ব্লগে দেখেছিলে তোমরা Valentine's Day special part one. তো একই দিনে দুটো পড়ে গেছে ভ্যালেন্টাইন্স ডে তো আর হচ্ছে সরস্বতী পুজো। তো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম দুপুর পর্যন্ত কি করেছিলাম আমি, আর তারপরে দুপুরের পরে বলেছিলাম তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তো দুপুরের পরে গেছিলাম ঠাকুর দেখতে অনেকটা দূরে, আর সরস্বতী পুজো সেখানে হয়, জায়গাটার নাম হচ্ছে মগরা। তো মগরায় ঠাকুর দেখতে গিয়ে প্রচুর অনেক বড় বড় ঠাকুর হয়েছিল, যেমন দুর্গা পুজোর প্যান্ডেল হয় সেরকমই দেখলাম প্যান্ডেল। তো এই প্রথম লাইফে গেলাম এই মগরাতে ঠাকুর দেখতে, আগে কোনো দিনও যাইনি। তো দিদি জামাইবাবু ছিল বলে, দিদি জামাইবাবু জোর করলো বলে গেলাম। তো যাচ্ছি রাস্তা দিয়ে টোটোয় করে এখন, আর অনেকটাই পথ। আর এই যে নেমে গেছি এখন। তো এই যে স্টেশনটা মগরা রেল লাইনটা রয়েছে, এই রেল লাইনের ওখানে নামিয়ে দিয়েছে, এখান থেকে নো এন্ট্রি করে দিয়েছে। তো এই জন্য ওই লাইনটা পার হয়ে আমরা হেঁটে হেঁটেই গেলাম। তো অনেকটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তারপরে ঠাকুর দেখতে হচ্ছে, প্রচণ্ড কষ্ট হয়েছিল। আর প্রথমেই গেছিলাম বাগাটি কলেজের সামনে যে ঠাকুরটা রয়েছে সেই ঠাকুরটা দেখলাম প্রথমেই। বিশাল খুব সুন্দর প্যান্ডেল করেছিল, আর সব বড় বড় প্যান্ডেল করেছিল। আর রাস্তা দিয়ে মানে প্রচুর মেলাও বসেছিল। প্রত্যেকটা ঠাকুর যেখানে হয়েছে প্রত্যেকটা একটু দূরে দূরে হয়েছে ঠাকুরগুলো, কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর করেছিল। আর প্যান্ডেলগুলোও খুব সুন্দর সুন্দর, পুরো দেখার মতন প্যান্ডেল হয়েছিল। তো অনেকটা দূর একটু হেঁটে হেঁটে যেতে হয়েছে, তো তার জন্য একটু কষ্ট হয়েছে। আর আমরা জানতাম না যে এত এত দূরে দূরে ঠাকুর হয়, কারণ আমরা লাইফে প্রথমবার গেলাম। আর না হলে গাড়িতে করে তো সব মানে এই বাইকে করে গেলে হয়তো তাড়াতাড়ি সব ঠাকুর দেখতে পারতাম, কিন্তু হেঁটে হেঁটে গেছি বলে আমরা সেরকম ঠাকুর দেখতে পাইনি। হয়তো তিনটে না চারটে ঠাকুর দেখেছি, তো অনেকটা দূরে হেঁটে হেঁটে বলে এই জন্য। আর এই যে বাগাটি কলেজের সামনে এই ঠাকুরটা হয়েছে। তো এখানে প্যান্ডেল করেছিল মশা, আর প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল। তো সবার প্রথমে এই প্যান্ডেলেই ঢুকেছিলাম, কিন্তু তখন তো লাইটিংটা দেখা যায়নি। তো রাত্রে ফেরার সময় মানে সন্ধ্যাবেলা আমরা এরপরে তিনটে ঠাকুর দেখেছিলাম বড় বড় প্যান্ডেলে। তো ফেরার সময় আবার এখানে ঢুকেছিলাম, তখন যে লাইটিংটা হয়েছিল সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন আপাতত এই লাইটিং ছাড়াই তুলেছিলাম ভিডিওটা। আর এই যে মশার, এটা হচ্ছে মশা একটা প্যান্ডেল করেছে।
আর ভেতরটা খুব সুন্দর দারুণ করেছে। তো চলো আগে একটুখানি দাঁড়িয়ে বাইরেটা পুরো দেখিয়ে দিলাম। আর একটা বড় মেলা বসেছে, আর মেলাতে এখন ঘুরবো না, মেলাতে এসেছিলাম পরে আবার যখন ঢুকেছিলাম তখন ফেরার পথে, মানে এখানেই একটু আগে হেঁটেই তো এখানেই আমাদের টোটোটাকে আবার আসতে বলেছিলাম, যে টোটোতে করে আমরা গেছিলাম, তো ওই টোটোটা আবার এখানে আসবে, আমরা যখন আমাদের ঠাকুর দেখা হয়ে যাবে যখন তখন ফোন করে দিতে বলেছিলো, তো তখন আবার ওই টোটোটা চলে আসবে। তো ওই জন্য আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, একটুখানি ঠাকুর দেখিয়ে বেরিয়ে গেছিলাম। তো আবার ফেরার সময় তখন আবার ঢুকেছিলাম মেলাতে। তো এখন মেলা দেখবো না, এখন শুধু ঠাকুরটাই দেখবো। আর এত সুন্দর মানে হাতের কাজ করেছে, ভেতরে একটা গাছ বানিয়েছে, তো গাছটা তো দারুণ, একদম দুর্দান্ত গাছ হয়েছে। তোমরাই কমেন্ট করে বলো কীরকম লাগছে, আমার তো হেভি লেগেছে, মানে পুরো চোখে দেখার মতন একটা জিনিস করেছে। তো এই যে গাছটা পুরো খুব সুন্দর একটা দারুণ জিনিস করেছে। প্রত্যেকটা প্যান্ডেলের ভেতরেই খুব সুন্দর জিনিস মানে সাজিয়েছিল। আর মানে দুর্গাপুজোতে যেমন সাজায় সেরকমই পুরো বড় করে প্যান্ডেল হয়েছে আর খুব সুন্দর সুন্দর সাজিয়েছে। আর এই যে হচ্ছে ঠাকুর, ঠাকুরটাও খুব সুন্দর লাগছিলো। আর কি সুন্দর লাইটিং করেছে, পুরো নীল লাল সবুজ হলুদ কালারিং লাইটিংগুলো জ্বলছিল। আর এইটা পুরো নীল কালারের করেছে। আর গাছটাকে দেখো কি সুন্দর সবুজ কালারের করে মানে লাইট দিয়েছে গাছের ডালটাতে। তো এই যে ভেতরে পুরো আমাদের মানে ভিডিওতে আমরা পুরো নীল কালারের আসছিলাম, কারণ ভেতরটা পুরো নীল আলো জ্বলছিল। তো এখানে দেখা হয়ে গেছে, এবার যাব বাইরে বেরিয়ে, এখন মেলায় ঘুরবো না, এখন যাব আর একটা প্যান্ডেলে। তো আরও অনেকটা হাঁটতে হবে আমাদের। তো এই যে যেতে যেতে একটুখানি দেখছিলাম এখানে কত রকমের ক্লিপ। আর হচ্ছে দিদি একটা রুমাল নেবে বলছিলো, তো জামাইবাবু বললো এখানে এখান থেকে রুমাল নিতে হবে না, মানে ধুলো মেলাতে ধুলো বসছে রুমালে, তো সেই রুমালটা তো ওই ছোটো বাচ্চাকে ইউজ করা যাবে না, তো ওই জন্য নিল না। তো দিদি জাস্ট একটুখানি এই হার ঠারগুলো দেখছিলো। তো এখন আমরা ওইখান থেকে কোনো কিছুই কেনাকাটা করিনি, এখন যাব হচ্ছে অন্য ঠাকুরগুলো দেখতে। তো জাস্ট যাওয়ার সময় একটু চোখে পড়লো, তো ওই জন্য এগুলো একটুখানি দেখছিলাম। তো চুড়িগুলো, হারগুলো, এগুলো এমনি জাস্ট দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপরে সিঁড়ি সাইড দিয়ে যাচ্ছিলো যখন, ব্যাস ওর মিল্ক শেকটা চোখে পড়ে গেল, খাবে বলে বায়না। তো ঠান্ডার মধ্যে প্রথমে ভাবছিলাম কিনে দেবো না, কিন্তু তারপরে এত বায়না করছিলো না, ওই জন্য কিনে দিতে হলো। আর এখানে দিদি জামাইবাবু খাচ্ছিলো মথুরার কেক, তো আমাকে বললো খেতে, আমার জন্য একটা নিয়েছিল, তো নিলাম। আর মথুরার কেকগুলো না গরম গরম খেতে দারুণ লাগে একেবারে। তো আমাদের এই কার্তিক পুজোর সময় আমাদের বাঁশবেড়িয়াতেও মেলার মধ্যেও এরকম মথুরার কেক বসে। তো মানে এই মেলাতে আমরা যে মেলাতেই যাই, যদি মথুরার কেক বসে তো আমরা একটা করে মথুরার কেক খাবোই, খুব ভালো লাগে গরম গরম খেতে। তো এখান থেকে খেয়ে এবার যাব এই মথুরা কেকটাই খেলাম শুধু। তো এবার যাব অন্য ঠাকুরগুলো দেখতে। আর এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বেশিরভাগ সব গাড়িতে করেই যাচ্ছিলো, বাইকে করে, আর খুব কম লোকই হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে আমাদের মতন সব সাইড দিয়ে সব ঠাকুর দেখতে যাচ্ছে। তো একটুখানি হেঁটে আসলাম যখন, তখন দেখছি এখানে একটা এই যে লাইটিং করা। তো বুঝতে পারছিলাম না এর ভেতরে ঠাকুর আছে কি না। তো পাশে একটা লোক ছিল, তাকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ ভেতরেও একটা বড় প্যান্ডেল হয়েছে, বড় ঠাকুর হয়েছে। তো ওই জন্য আবার ভেতরে ঢুকে গেলাম। আর সিঁড়ি দেখো কী সুন্দর, মানে মেখলাটা হাত দিয়ে ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছে জোরে জোরে। তো ওকে বারণ করেছিলাম এটা পরিস না, এটা পরে হাঁটতে পারবি না, কিন্তু ওর বায়না, ওর বায়নার কাছে আমি কিছুই করতে পারি না। আর এখানে দেখো শিব ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে। আর এই যে প্যান্ডেলটা দেখো, এত সুন্দর প্যান্ডেলটা করেছে, কি সুন্দর কালারটা দেখো। অনেকক্ষণ ধরে বাইরেটা দেখলাম, বাইরে হাতের কাজগুলো দেখছিলাম, এত সুন্দর সাজিয়েছে, যারা করেছে তারা নিখুঁতভাবে কাজগুলো করেছে। তো বাইরেটা অনেকক্ষণ দেখার পরে এবার চলো ভেতরটাতে যাই, ভেতরটা কীরকম সাজিয়েছে। তো সবার প্রথমে ঠাকুরটা তোমাদেরকে দেখালাম। এই মণ্ডপের ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। আর সবচেয়ে সুন্দর যেটা লাগলো সেটা হচ্ছে উপরে ঝাড়বাতিটা। তো উপরে তাকিয়ে আমি তো চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর ঝাড়বাতি করেছে। তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম আর একটা মণ্ডপে। এই মণ্ডপটাও খুব বড় আর খুব সুন্দর সাজিয়েছে। তো হাঁটতে হাঁটতে ঢুকেছি যখন, দেখছি এই দোকানটা। আর এই দোকানে ঢুকেই দেখছি এত সুন্দর সুন্দর ওয়ার্ড্রপ, বাচ্চাদের এই জিনিসপত্রগুলো রাখলে না এতে খুব সুবিধা হয়। তো আমাদের তো একটা আছে, আমার সিঁড়ির জন্য একটা কিনেছি। আর দিদি বলছিল এইটা কিনবে, এই ওয়ার্ড্রপটা, কালারটাও খুব সুন্দর। আর এই দেখো ভেতরটা দেখো কি সুন্দর। তো এটাও বলছিল দিদির ছেলের জন্য কিনবে, বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য। তো বেশি দাম না এগুলো, খুব কম দাম। আর হোম ডেলিভারিও করে বললো। তো দেখে এত ভালো লাগছিলো, প্রত্যেকটাই ভালো লাগছিলো, কিন্তু এই সবুজ কালোটা না বেশি ভালো লাগছিলো। তো তারপরে দিদি বলল যে আমি যাব না, তুমি গিয়ে দেখে আসো ঠাকুর। তো গেলাম ভেতরে। আর এই যে সামনেটা সাজিয়েছে, সামনেটাতে কিন্তু সামনে দিয়ে ঢুকতে হবে না, এটা হচ্ছে পেছন দিয়ে ঢুকতে হবে। পেছন দিয়ে ঢুকলে পুরো নিচেই একদম ঠাকুর আছে। আর দিদি ভেবেছিলো যে মনে হয় সিঁড়ি দিয়ে উঠতে হবে, তো ওই জন্য দিদি যায়নি। তো পরে আমি যখন বললাম এসে যে এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে না, পেছন দিক দিয়ে পুরো নিচেই একদম ঠাকুর আছে। আর দেখো ডান সাইডটাতে পুরো ফাঁকা, শুধু সাজানোর জন্য ওইটা ওরকম করেছে।
আর পেছনটাতে এরকম ঠাকুরটা রাখা রয়েছে, এই একটা নিচে একদম প্যান্ডেল প্যান্ডেল করে। তো আর সিঁড়ি ঢুকেই নমস্কার করতে শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম আগেও নমস্কার করে নিই, তারপরে ঠাকুর দেখাবো। তো এই যে ঠাকুরটা, আর এই মণ্ডপটাও খুব সুন্দর সাজিয়েছে, ওপরটাও তোমাদেরকে একবার দেখাবো। এত সুন্দর সাজিয়েছে, প্রত্যেকটা মণ্ডপই ভালো লাগছে দেখতে। ভেতরে মানে হাতের কাজগুলো শুধু দেখার মতন। আর এই একটা ঝাড়বাতি, এই ঝাড়বাতিটাও খুব ভালো লাগছে। আর এইখানে মেলাতে একটা সানগ্লাসের দোকান ছিল, তো দিদি বললো সানগ্লাসের দোকান থেকে একটা সানগ্লাস নিয়ে এই যে ছোটো ভাগনাকে পরিয়েছে। তো ও তো বুঝতেই পারছে না কোন দিকে তাকাবো, ও নিচের দিকেই তাকিয়ে রয়েছে। তো যাই হোক খুলে দিতাম বললাম। আর এই যে রাস্তাটা বেরিয়ে বেরোনোর পরে দেখছি এত সুন্দর এই দেখো ফুল গাছগুলো করেছে। তো এই পুরো রাস্তাটাতেই কিন্তু এরকম সাজানো, কোনো ঠাকুর নেই। তো আমরা ভাবলাম মনে হয় এখানে ঠাকুর রয়েছে। তো আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, তারপরে এই যে লাস্ট অবধি গেছি না, তখন দেখছি আর কোনো ঠাকুরই নেই। তো আবার ওখান থেকে আবার ব্যাক করলাম। আর এই পুরো রাস্তাটা এত সুন্দর সাজিয়েছে, তো হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছিলো দেখতে। তো ওই যে লাস্ট অবধি গেছি, লাস্ট থেকে আবার আমরা ব্যাক করেছি। তো এবার ব্যাক করে যাব একদম প্রথমে যে ঠাকুরটা দেখেছিলাম বাগাটি কলেজের সামনে, সেই মেলাতে যাব। সেখানে গিয়ে, আর সেখানে যাওয়ার আগে আমরা টোটো উঠবো বলে এখানে দাঁড়ালাম। দেখছি এই যে রথের, এটাকে রথের রথের সারথি বলে, তো গরুর গাড়ি বলে না ঘোড়ার গাড়ি বলে, এটাকে ঘোড়ার গাড়ি মনে হয়। তো যাই হোক এত সুন্দর লাগছিল। তো ওখান থেকে আমরা টোটোয় উঠলাম, উঠে এই যে আবার চলে আসলাম প্রথমে যে মেলায় আমরা ঘুরছিলাম সেই মেলাতে আবার চলে আসলাম। তো এখানে একটুখানি খাওয়া দাওয়া করব, তারপরে এদিকে টোটোওয়ালাকেও ফোন করে দিয়েছি, টোটোওয়ালাও আসছে। তো ততক্ষণ আমরা একটু চাউমিন খেয়ে নিলাম, আর দিদি জামাইবাবু খেলো এগরোল। তো চাউমিন আর খেয়েছিলাম ফুচকা, আর কিছু খাইনি। আর সিঁড়িকে মেলায় নিয়ে এসেছি যেহেতু, সেহেতু সিঁড়ির জন্য তো কিছু কিনতেই হবে। আর এদিকে বড় মনাও বাড়ি চলে এসছে, আমরা বেরিয়েছি তখনই বড় মনা বাড়ি চলে এসছে। তো বড় মনাও বললো খাবার নিয়ে যেতে, কিন্তু এখানে না মেলাতে চাউমিনের দামটা প্রচুর ছিল, চাউমিন এগরোলের দামটা। তো আমাদের পাশেই একদম হোম ডেলিভারি খাবার দেয়, তো আমি বড় মনাকে বললাম ওখান থেকে চাউমিন অর্ডার দিয়ে নিতে, তো বাড়ির থেকে চাউমিন অর্ডার করে নিল। আর এদিকে হচ্ছে সিঁড়িকে নিয়ে এখান থেকে চাউমিন খেলাম, তারপরে ফুচকা খেলাম, তারপরে সিঁড়ির জন্য আর হচ্ছে ছোটো ভাগনার জন্য পুতুল কিনলাম। পুতুল কিনে এবার হচ্ছে বাড়ির দিকে রওনা হব। তো এই লাস্ট অবধি ভিডিও এই এত অবধি করেছিলাম, তারপরে আর ভিডিও করিনি। তো চলো এই যে সিঁড়ি ফুচকা খাচ্ছে, আর আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, আমার আর দিদির। এখন সিঁড়ি আর এই যে জামাইবাবু খাচ্ছে ফুচকা।
আর বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম জিলিপি, আর দিদি নিয়েছিল বাদাম, গজা, নিমকি এইসব। তো এগুলো হচ্ছে বাড়ি নিয়ে গেছিলাম সবাই মিলে খাবো বলে, বড় মোনা ভাগনা আমরা সবাই খাবো বলে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও।